হ্যালো বন্ধুরা, আজ আমি যার বিষয়ে আলোচনা করতে চলেছি তিনি না কোনো অভিনেত্রী না কোনো গায়িকা, তিনি হলেন একজন রিয়েল যোদ্ধা। অবশ্যই যুদ্ধের প্রাঙ্গণে তিনি যুদ্ধ না করলেও নিজের জীবন যুদ্ধে আজ তিনি জয়লাভ করেছেন। মৃত্যুকে অত্যন্ত কাছ থেকে দেখেছেন তিনি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে আরও একজন জীবন সংগ্রামীর সঙ্গে পরিচয় করাতে চলেছি। তিনি আর অন্য কেউ নন, আমাদের সকলেরই পরিচিত এবং সকলেরই প্রিয় আমাদের মানসী দিদি। বন্ধুরা, অনেকেরই মনে হচ্ছে হয়তো যে কে এই মানসী দিদি। তাহলে আসুন ভিডিওটিতে চোখ রাখুন এবং বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মানসী দিদি পেশায় ছিলেন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং তার বাবা হলেন একজন নামকরা সায়েন্টিস্ট। দু হাজার এগারো সালের ডিসেম্বর মাসের দুই তারিখে প্রতিদিনের মতন সকাল সাড়ে আটটায় অফিসে বেরিয়ে পড়েন তিনি। কিন্তু এই দিনটি তার লাইফে একটি কালো দিন হিসেবে নেমে আসে। এক ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েন তিনি। এই কালো দিনটি তার পা রাখতে পারলেন না অফিসে। নেমে এলো তার জীবনে এক ভয়াবহ অন্ধকার। দুর্ঘটনার কবলে পড়ে একটি পা হারিয়ে ফেলেন তিনি। বন্ধুরা, একটু ভেবে দেখুন তো, যদি কারোর পা বাদ চলে যায় তাহলে তার ঠিক মানসিক কতটা চাপ হবে বলুন তো? সিচুয়েশানটি কতটা বেদনাদায়ক। মানসী দিদি ঠিক মানসিক এবং শারীরিক দুই যন্ত্রণাকেই পরাজিত করে জীবনযুদ্ধে জয়লাভ করেছেন। তিনি শুধু জীবনযুদ্ধে জয়লাভ করেননি, তিনি আমাদের সকল দেশবাসীর মুখ উজ্জ্বলও করেছেন। তিনি ব্যাডমিন্টন খেলতে ভালোবাসতেন এবং তার এই খেলার প্রতি আন্তরিক ভালোবাসাই রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক বহু মেডেল জয়লাভ করে এবং দেশের গৌরব বাড়িয়ে তোলেন এবং দেশবাসীর মনে ভালোবাসার জায়গা তৈরি করে নেন। তবে বন্ধুরা, খেলার শুরুতেই কিন্তু মানসী দিদি সফলতা অর্জন করেননি, তাকেও ফেস করতে হয়েছে বহু ব্যর্থতা। তিনিও শিকার হয়েছেন বহু ব্যর্থতার। কিন্তু লড়াইয়ের অপর নাম যে মানসী, সেটাই প্রমাণ করে দিলেন বারবার। তিনি তার একটি বন্ধুর কথা মতন দু হাজার চোদ্দো সালে প্যারা এশিয়ান গেমসের জন্য ট্রায়াল দেন, কিন্তু ব্যর্থ হন। প্রতিবন্ধকতাকেই শক্তি বানিয়ে জীবনের নতুন দিশা খুঁজে নিয়েছেন তিনি। বর্তমানে ভারতের অন্যতম সেরা মহিলা ক্রীড়াবিদদের মধ্যে তিনি একজন। দু হাজার উনিশ সালে প্যারা ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ জয়ী হন তিনি। ভারতের প্রথম ক্রীড়াবিদ হিসেবে টাইম ম্যাগাজিনে কভারে তার ছবি প্রকাশিত হয়। সে বছরই ডিসেম্বর মাসে তিনি প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্টে রূপো জেতেন এবং তার কেরিয়ার শুরু করেন। পরের বছর অংশ নেন স্প্যানিশ প্যারা ব্যাডমিন্টনে। তারপর দু হাজার উনিশ সালে সুইজারল্যান্ডের বেসিলে প্যারা ব্যাডমিন্টনে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতে তাক লাগিয়ে দেন তিনি। এরপর দু হাজার কুড়ি সালে প্রথম ভারতীয় অ্যাথলিট হিসেবে টাইম ম্যাগাজিনে the next generation leader রূপে সম্মানিত হন। দু হাজার বাইশ সালে হাংঝৌ এশিয়ান গেমসেও সিঙ্গেলসে ব্রোঞ্জ এবং ডাবলসে রূপো জেতেন মানসী।
চৌত্রিশ বছর বয়সে তার খেলার খিদে এতটুকুও কমেনি এখনও পর্যন্ত। সম্প্রতি কলকাতার এক অনুষ্ঠানে এসেছিলেন তিনি। সেখানে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, প্রথমেই আমি আমার বাবা মাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ ওই দুর্ঘটনা ছিল তাদের কাছে বড় ধাক্কা, কিন্তু কখনও আমার কাছে দুঃখ প্রকাশ করেননি। বারবার আমার পাশে থেকেছেন এবং ভরসা জুগিয়েছেন। ওরা বলতেন একশো শতাংশ উজাড় করে দে। উনি ওনার ব্যাডমিন্টন খেলাও হাতে করে পেয়েছিলেন ওনার বাবার কাছ থেকে। বর্তমানে মানসী দিদি সবার কাছে অনুপ্রেরণা। এতটা পথ অতিক্রম করা তার কাছে মোটেও সহজ ছিল না, তবে মানসিক দৃঢ়তা কখনো হারায়নি তিনি। এমনকি তিনি আরও একটি কথা বলেন যে ভাগ্যের পরিহাসে আমার মতন এমনটা অনেকেরই হয়ে থাকে, তাদের বলবো প্রতিবন্ধকতাকে শক্তি বানিয়ে এগিয়ে যাও। বন্ধুরা, আজ আমরা এই পর্যন্ত সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.